যে কারণে গ্রেপ্তার হলেন এসকন নেতা প্রভু চিন্ময় কৃষ্ণদাস অভিযোগের রিকুজিশনের ভিত্তিতে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রক্ষচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি সোমবার বিকেলে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন কৃষ্ণদাস সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় গত পাঁচ আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীদের নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয় সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণদাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকি মূলক বক্তব্য রাখেন এর আগে চট্টগ্রাম নগরের লালদেহি মাঠে আট দফা দাবিতে সমাবেশ করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মঠ মন্দিরে হামলা বাড়িঘরে লুট অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন অথচ তার বিরুদ্ধেই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন চিন্ময় কৃষ্ণদাস আলোচিত হিন্দু সংগঠন স্কনের অন্যতম সংগঠক তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবেও দায়িত্ব পালন করেছেন সনাতন ধর্ম ধর্মবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত তিরিশ অক্টোবর সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভবনামৃত সংঘের ইস্কন আলোচিত সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস ব্রক্ষচারী সহ বিরুদ্ধে মামলা দায়ের হয় এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন মামলার আসামিরা হলেন এসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পণ্ডরীখ ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধর প্রকাশ চিন্ময় কৃষ্ণদাস ব্রক্ষচারী আটত্রিশ চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত চৌত্রিশ নগরীর প্রবর্তক ইস্কন মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ দাস ব্রক্ষচারী আটচল্লিশ গোপাল দাস টিপু আটত্রিশ ডক্টর কথক দাস চল্লিশ প্রকৌশলী অমিত ধর আটত্রিশ রনি দাস আটত্রিশ রাজীব দাস বত্রিশ কৃষ্ণকুমার দত্ত বাহান্ন জিকু চৌধুরী চল্লিশ নিউটন দে ববি আটত্রিশ তুষার চক্রবর্তী রাজীব ২৮ মিথুন দে পঁয়ত্রিশ রূপনধর ৩৫ রিমন দত্ত ২৮ সুকান্ত দাস ২৮ বিশ্বজিৎ গুপ্ত বিয়াল্লিশ রাজেশ চৌধুরী ২৮ এবং হৃদয় দাস পঁচিশ একই মামলায় অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে কোতোয়ালি থানায় দায়ের হওয়া মামলায় অভিযোগ করা হয়েছে গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে গত পাঁচ অক্টোবর লালদেঘি মোড়ের সমাবেশের দিন ওই পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী এসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেয়া হয় যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার সামিল এজাহারে আরও বলা হয়েছে জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা উত্তোলন করে আসামিরা দেশের ভিতর অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অকার্যকর করার রাষ্ট্রদ্রোহ কাজে লিপ্ত আছে